বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আসলে সময়ের মূল্য যে কত, সেটা মানুষ যখন কাজ করে তখন অবসর সময়টাকে তারা খুঁজে বের করতে চায়। সেই জন্য সময়ের মূল্য কিন্তু অনেক, এবং কাজের মাঝে কিন্তু সময়টাকে নির্ধারণ করা যায় যে মানুষের জীবনে সময়টা কত গুরুত্বপূর্ণ এবং অবসর সময়টা কোথায় সেটাও আরও বেশি অনুভব করা যায়। তাই আমরা যখন কোনো কাজে থাকি, কাজে ব্যস্ত থাকি, কর্মময় জীবনের মাঝে একটু সময় পাই, সেই সময় আমাদের যে শখের কাজগুলো থাকে সেগুলো আমরা করি, তখন বোঝা যায় যে সময়ের মূল্যটা কত। আমি এখন উপলব্ধি করি। আমি আমার ছাদ বাগানটা যখন গড়েছি, এখন কর্মব্যস্ততার ফাঁকে এটাকে একটু সময় দিতে হয়, এর সময় না দিলে চলে না। তাই সময়ের মূল্যটা আমি অনুভব করতে পারি। আমার এই জন্য সবাই সময়ের মূল্যটা আপনারা দিবেন এবং সময়কে সময় মতো সঠিক কাজগুলো করে যাবেন, তাহলে দেখবেন সময়টাও আপনার খুব ভালো লাগবে এবং সময়টাকে পার করতেও আপনার কোনো কষ্ট হবে না। এই যে দেখুন আমার করলা গাছে মাশাআল্লাহ কত করলা ধরেছে। সকালে এসেছি বাগানে, একটু দেরি করে এসেছি, আজকে শুক্রবার। সকালে অনেক কাজ ছিল বাসায়, নামাজ টামাজ পড়ে কোরআন পড়ে তারপরে একটু চা খেয়ে তারপরে চলে আসলাম ছাদে। তো ছাদে আজকে অনেক কাজ আছে, কিন্তু সেই কাজগুলো আজকে করব না, কারণ অনেক সময় লাগবে। আজকে একটু কাজ আছে সেই জন্য। আর এই যে আম গাছের বোলগুলো সব আমার ছাদে পড়ে, আমার ছাদটা একেবারে নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়। তো এইগুলো পরিষ্কার রাখতে হয়। সাত দিন পর পরে আমি ঝাড়ু দেই। এসে প্রথমে মাছগুলোকে খাবার দেই। খাবার দিলে এরা দৌড়ায় চলে আসে উপরে। আর অনেক বাচ্চা দিয়েছে মাছগুলো, মাশাআল্লাহ দেখে মনটা জুড়িয়ে যায়। এগুলো আমার কষ্টের ফল। আমি অনেক কষ্ট করে এদেরকে লালন পালন করি। ঢেকে রাখি ময়লাগুলো পরে। তারপরে এক এক করে আমি আমার বাগানের সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে ট্যাঙ্কি বইরা পানিতে ভেসে গেছে, এখন মোটরটা বন্ধ করেছে।
আর এই যে আমার পাতাবাহারটা, একটা ডাল এনেছিলাম, বলেছিলাম এটার ফুল এসেছে, দেখি কি ফুল। এটার বীজ থেকে অনেক চারা তৈরি করব। আর এই যে আমার পেঁপে গাছটা ফুল এসেছে। আর এই যে শিউলি গাছটা আমার তরতর করে বড় হচ্ছে, পাতা মেলতেছে, এটাকে কাটাই ছাটাই করে দিয়েছিলাম। আর দেখাই, এই যে পেঁয়াজের কলি থেকে পেঁয়াজের বীজ বের হয়েছে। এবার এই পেঁয়াজের কলিগুলি রেখে দিব, বীজগুলো হোক, এই বীজগুলো রেখে দিব। আর ফুলকপির থেকেও বীজ রেখে দিব। আর এই যে আমার পাতাকপিটা হচ্ছে। আর এখানে কিছু ডাঁটার বীজ ফেলেছিলাম, তো পাখির জন্য রাখতে পারি না, ঢেকে রেখেছি, বড় হোক তারপরে। পাতাকপি তো ঢেকে গেছে, কি করব আর করার কিছু নাই, পাখিতে সব বীজ খেয়ে ফেলে। কপি আছে এখনও, সেই কপি খাওয়ার মতো নাই, এগুলো সবগুলিরই বীজ রেখে দিব। কারণ আর এই যে আমার স্ট্রবেরি হচ্ছে। আর টমেটো তো ডেইলি পাকা শুরু হয়ে গেছে, পাকা টমেটো তুলে নিতে হয়, তা না হলে পাখিতে খেয়ে ফেলে। এই যে এই কতগুলি পাকছে, এগুলো তুলতে হবে। এই যে এগুলো না তুললে এগুলি পাখি খেয়ে ফেলে। এই যে কতগুলো তুললাম।
তারপরে দেখি ওই গাছটাতে পাকছে কিনা টমেটো, এটারও পাকা শুরু হয়ে গেছে, আর একটু পাকবে আর দুই দিন গেলে। আর লাউটা দেখি আমার মাশাল্লাহ, এই যে আমার লাউটা বড় হচ্ছে, এই যে। তারপরে দুইটা তিনটা করে বরবটি বড় হয় আর তুলে নেই। এক চোটে অনেকগুলো হলে কিন্তু খাওয়া যায়, তো একটা দুইটা হয় আর সেটা রেখে জমাই, আবার অনেকগুলো হলে তারপর তরকারিতে দেই। দেখি ওই জায়গায় বরবটি আছে কিনা। এখানে দুইটা টমেটো গাছ মরে গেছে, একটা টমেটো পেকে গেছে, দুইটাই তুলে ফেলি, গাছটা মরে গেছে। আর এখানে মাশাল্লাহ বরবটি গাছটা বেশ ঝোপালো হয়েছে, দেখি বরবটি ধরেছে কিনা। দেখা যায় না বরবটি আসলে, তো ধরে নাই, ধরলে বোঝা যায় তো। এই টমেটো গাছগুলির টমেটো পাকছে কিনা দেখি, না এটারও টমেটো পাকে নাই। আর মাশাল্লাহ করলা যে আমার ধরছে ইনশাল্লাহ একেবারে বেশ ঝোপালো করে ধরছে। ছাদ বাগানে এসে সব কিছু দেখতে হয় ঘুরে ঘুরে, তা না হলে গাছ ঠিক থাকে না, কোন গাছটার কি সমস্যা এইগুলো না দেখলে হয় না। এই টমেটোগুলো পারলাম, সেদিনে অনেকগুলো পেরেছিলাম। আর মাশাল্লাহ এই যে দেখুন আমার আম গাছে কত বোল ধরেছে, এই যে আমের গুটি গুটিও চলে আসতেছে। তারপর এই টমেটো গাছটাতে দেখি টমেটো পাকছে কিনা। বিভিন্ন জায়গায় বসিয়েছি, এক জায়গায় বসাতে পারিনি। এটা টমেটোগুলো পাকে নাই। আর এই আম গাছগুলোতে মুকুল আসে নাই।
আশা করেছিলাম এই সবগুলো আম গাছে মুকুল আসবে, কিন্তু এই গাছগুলো কিন্তু ম্যাচুয়েড হয়েছে। আমার নিজের করা গাছ অনেক বছর হয়ে গেছে, ছয় সাত বছর হয়ে গেছে, অথচ গাছে আম ধরতেছে না, বুঝতেছি না কি কারণে। এই পাশে আমার কমলা গাছে ফুল চলে এসেছে, এই যে আপনাদেরকে দেখাই। এটা আমার একটা কমলা গাছ, এই যে এই যে ফুল এসে গেছে, অনেক ফুল, অনেক কমলাও ধরে। ঝড় শুরু হয়ে যায় যখন, তখন কমলাগুলি ঝরে যায়। এই একটা বিপদ, যখন ঝড় বৃষ্টি শুরু হয়, বাতাস ঝড়, তখন এই ফলগুলো ঝরে যায়। এই বিপদ, এত কষ্ট করে ফল আসে, পরে যখন ঝড় বৃষ্টি শুরু হয় তখন অনেক ফলগুলো ঝরে পড়ে যায়। এই যে আমার আরেকটা বাগান বিলাসের ফুল মনে হয় আসতেছে, এই যে এই যে দেখা যাবে এটা কি ফুল। আর এইগুলোর তো ফুল মাশাআল্লাহ আসছে। প্রথমে একটা কালার হয়, তারপরে আবার ম্যাজেন্ডা কালার হয়ে যায়। তো এটা পিঙ্ক কালার, এটা বোঝাই যাচ্ছে এই যে এটা পিঙ্ক কালার। আর সবগুলো প্রায় সেম সেম কালার হয়ে গেছে। অথচ ভ্যারাইটিস কালারের ডাল কাটিং এনে বসিয়েছিলাম, কিন্তু কেন হলো আমি বুঝতেছি না। এই যে আমার অ্যাডেনিয়ামের এই যে কলি এসে গেছে। এই যে একটা গোলাপ ফুটে আছে, আর এখানে কমলা কালারের গোলাপ চারটা কলি এসেছে। আর এখানে একটা লাল জবা ফুটে আছে, এই যে ছোট্ট। প্রতিদিন সকালবেলা এসে কাজ করি, আজকে কাজ করার ইচ্ছাটা জাগতেছে না, তো বাগানটাকেই ঘুরে ঘুরে দেখতেছি। এটা আমার নিচের অংশটা, এখানে কি হচ্ছে না হচ্ছে একটু দেখি, নিচে নামতে হবে।
এটা আমার রোজ ক্যাকটাস, একটা পাতাও নাই গাছে, দুই তিনটা পাতা আছে আর একটা পাতাও নাই, কিন্তু ফুল আসবে। কাটার জন্য হাত দেওয়া যায় না, এত কাটা। এই যে শুধু এটা কাটাই। আর এটা আমার নাকচাপা কত লম্বা হয়ে গেছে, নাকচাপাগুলো লম্বা হয়ে যায়। আর এই যে একটা জবা, এই যে একটা ফুলই ফুটে আছিল। গাছগুলোর যত্ন নিতে পারতেছি না, কারণ বিভিন্ন জায়গায় গাছ ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যার কারণে অনেক কাজ থাকে একটা বাগানে। কিছুদিন পর পর গাছের গোড়ায় ঘাস জমে, এগুলো পরিষ্কার করতে হয়, অনেক কাজ থাকে। তো প্রতিদিন সেই কাজগুলো করতে ইচ্ছা করে না, একটু অলসতাও লাগে মাঝে মাঝে। এই গাছটা ফুল ফুটার কথা পত্র লেখা, কিন্তু গাছটা অবশ্যই ফুল ফুটবে, সময় আসলেই ফুল ফুটবে। জবা গাছ এখানে কিছু সারি বেঁধে রেখেছি। ওই যে আমি যখন পাইপ দিয়ে পানি দেই তখন এইদিকে পানি দিয়ে দেই। আর এই যে এইগুলোতে এই পাশে লাইন ধরে বাগান বিলাসের গাছ বসিয়েছি, জবা, অনেক গাছ, ভ্যারাইটিস গাছ। ফুলের গাছ আমার অসংখ্য, ফলের গাছ তো একটু লিমিটেশন আছে। এই যে এই গন্ধরাজ গাছটা, এই যে ঘাস টাস হয়ে ভরে গেছে, এই যে এইগুলো দেখে না তুলে থাকতে পারি না। এই যে এই গাছগুলো আবার এই বোতলটার ভিতরে দিয়ে দিই, এইগুলো পচে খাবার হয়ে যাবে। এই যে গন্ধরাজ গাছটা শিকড়গুলি উপরে চলে আসছে। আর এই যে এটা আমার নাকচাপা কত লম্বা হয়ে গেছে, একটা ডাল ভেঙেছিলাম, দুইটা ডাল হয়েছে। এখন আর করব না, যেহেতু ফুল আসবে। আবার ফুল শেষ হয়ে গেলে এইখান থেকে কেটে দিব দুইটা ডাল, চারাও হয়ে যাবে, আর দুইটা ডাল থেকে শাখা প্রশাখা বের হয়ে যাবে। আর নীল অপরাজিতা এই যে ফুটতেছে, এটাকেও কাটাই ছাটাই করে দিয়েছিলাম। এটা একটা কাঠচাপা গাছের মধ্যে হয়েছে, তো এটাতেই রেখেছি যে কাঠচাপা গাছ তো একেবারে লাঠির মতো, একটা পাতাও নাই দেখুন, কিন্তু ফুল আসলো না, ফুল আসে নাই, অনেক দিন হয়ে গেছে ফুল আসে না।
এখানে একটা গন্ধরাজ আছে ছোট্ট টবে। এই যে কাঠচাপা গাছগুলো সব দেখুন, এই যে একটা পাতাও নাই, লাঠির মতো দাঁড়িয়ে আছে। আর এগুলো আমার রাধাচূড়া, হলুদ রাধাচূড়া, লাল রাধাচূড়াও আছে। মাশাআল্লাহ, আমার এই যে বেগুনগুলো দেখুন বড় হচ্ছে। কয়টা বেগুন ধরেছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বেগুন ধরেছে একটা গাছে। আর এই গাছটাতে কয়টা বেগুন ধরেছে? দুইটা বেগুন ধরেছে। আর এই গাছটাতে কয়টা বেগুন ধরেছে? একটা বেগুন ধরেছে। আর অনেক ফুল আসছে। কোকিল ডাকছে। মাশাআল্লাহ, এই লাউটা বড় হচ্ছে। এই যে হাত দিব না। আরও অনেক কড়া ধরেছে, এগুলো বড় হবে কিনা জানি না, রেখে দিয়েছি গাছটা দেখি। আর ডালিম গাছে খালি ফুলই আসতেছে। ডালিম তো ধরে, অনেক ডালিম ধরে। গাছটাকে কাটাই ছাটাই করে দিয়েছিলাম, তো এবার দেখি ফুল তো আসতেছে, অবশ্যই ডালিমও ধরবে। আর সজনে গাছে তো ফুল ভরে আছে, সজনে ধরবে কিনা জানি না। ওই গাছের ফুলগুলো ঝরে গেছে, বুঝতেছি না। এত যত্ন করি কিন্তু ফুল ঝরে গেছে। একবারই হয়েছিল সজনে, বেশ ভালোই হয়েছিল। তো এই এই সজনে গাছটাতেও ফুল আসছে অনেক, দেখি এই সজনে গাছের সজনে ধরে কিনা। এই গাছটাকে একেবারে এই যে গোড়া থেকে কেটে দিয়েছিলাম, তা আবার এই যে পাতা নেই দেখুন, ফুলে ভরা। আর এটা আমার জামরুল গাছ, আরে ইয়ে পানি ফল গাছ, জামরুল যেটাকে বলা হয়, এটারও পাতা সব ঝরে যাচ্ছে, ফল ধরবে কিনা জানি না। এখানে একটা পেয়ারা গাছ বসিয়েছিলাম, পেয়ারা গাছটা মরে গেছে। এটা অবশ্য কলমের গাছ, আমি গুটি কলম করে বসিয়েছিলাম। তো এই গাছটা যেহেতু মরে গেছে, এটার মধ্যে অন্য আরেকটা বড় গাছ বসিয়ে দেব। তো সময়ের অভাবে পারতেছি না, ঘাসে ভরে গেছে।
যে গাছের টবটা ভেঙে গেছে এই গাছটা এখানে বসাই দিব। আর যেহেতু এখন বর্ষাকাল আসতেছে, এখন থেকে বাগানটা পরিষ্কার রাখলে বর্ষাকালে নোংরা কম হবে। এই যে এইগুলো এই বোতলটার ভিতরে ভরে দিই। এই যে প্রত্যেকটা বড় বড় গাছে বোতল বসিয়ে রেখেছি, এগুলোতে পানি দিয়ে দেই, পানির চাহিদাটা মিটে যায়। কিন্তু মরিচ গাছগুলোর অবস্থা ভালো না, একেবারে পাতা কুকড়ে যায়। এত কিছু দেই, ওষুধ দিলাম, কত কিছু দিলাম, কিছুতেই কিছু কাজ হলো না। এই যে আমার পেঁপে গাছটা ফুল আসতেছে। এটা কি ফুল গাছ, এই যে কি সুন্দর সুন্দর ফুল ফুটে, লাল পাতাবাহার থোকনা করে হয়, এই যে গোড়া থেকে হয়, নিচে একটা পেঁয়াজের মতো আছে। এখানেও একটা টমেটোর চারা এমনিতে হয়ে গেছে, এই যে ফুল ফুটে ভরে গেছে, এটা তো টমেটো ধরবে। আর পুদিনা পাতা দেখাই আপনাদেরকে, এই যে কিছুদিন আগে বসিয়েছিলাম, এই যে পুদিনা পাতা বসিয়েছিলাম, আমার কাছ থেকে যে নিয়েছে তার পুদিনা পাতাগুলো সব মরে গেছে। তো আমারগুলো কিন্তু মাশাআল্লাহ এই যে হয়ে গেছে, এই যে দেখুন পুদিনা পাতা ঝোপালোভাবে হচ্ছে। এই যে এটা হয়ে ভরে যাবে ইনশাল্লাহ পুদিনা পাতা। গাছের যত্ন না করলে গাছ বাঁচে না, এটা হইছে কথা মেন। আমি কিন্তু অনেক যত্ন করি গাছের। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।